হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো অনেক দিন পর ডেলি ব্লগে আমি কিন্তু আবার চলে এসেছি কন্টিনিউ তোমাদের ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা একটা কথা বলি, তোমরা রাগ করো না প্লিজ। আমি জানি তোমরা আমার উপরে অনেক মান অভিমান করে আছো, কারণ পার ডে ভিডিও যেখানে দেওয়ার কথা ছিল সেখানে একদমই দিতে পারিনি। তো আজ থেকে অবশ্যই তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আসবে, সেটা আমি তোমাদেরকে যা করছি দিনে রাতে সবটাই তোমাদেরকে আপডেট দেবো। তো এটা দেখতেই পাচ্ছ আমি কিন্তু কাজবাজ সারছি। তো আজকে রান্না থেকেই আমি শুরু করছি, বাড়ির চারপাশটাও দেখাবো, পরিবেশটাও দেখাবো। তো কি কি রান্না করছি, কি খাবো, কেন করছি, আমার বাড়িতে দিদি এসছে সেটা নিয়েও কিছু গল্প সল্প হবে, সবটাই তোমাদেরকে তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, অবশ্যই বন্ধুরা এই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর প্লিজ শেয়ার করে দিও, কারণ অনেক দিন জানি তোমাদের কাছে ভিডিও আসে না। তো আমি কন্টিনিউ আবার দেবো, আবার কিন্তু চলে এসেছি, তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, প্লিজ ভিডিওটা তোমরা কিন্তু দেখো, ঠিক আছে? আশা করি তোমাদের সবার ভালো লাগবে। বন্ধুরা এটা হলো গাছের থেকে পেরে নিয়ে এসেছি, ঠিক আছে? গাছে আজকে মোচা হয়েছিল, ওটা দাদাভাই যেহেতু কেটেছে, তো ওটা কাটার পর ভাবছি তাহলে কি করবো, এটা দিয়ে একটু ভাজা করি। এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি, ওইদিকে দিদি বসে আছে দেখতেই পাচ্ছ, হাই করে দে।
হাই।
দিদি এসছে, দিদি এখন এই কাঁকরোল ভাজা হবে, দিদি গোছাচ্ছে, ওগুলো কাটবে। দাদাভাই টুকটাক মানে নিয়ে এসছে খাবার দাবার। তো এখানে সবজির ঝুড়ি নিয়ে কিন্তু আমি বসেই পড়েছি। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এখানে ভাত হচ্ছে, দেখো রান্না চাপিয়েছি, জাস্ট এই কিছুক্ষণের মধ্যেই বসালাম, রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি। ভিডিওটা কিন্তু তোমাদের পুরো দেখতে হবে, ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো। আমি কিন্তু নতুনভাবে শুরু করছি, তোমাদের কাছে ছোট্ট করে ভিডিও ডেলি ব্লগ কিন্তু আমি তোমাদেরকে দেবো, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, সবটাই তোমাদেরকে দেবো, ঠিক আছে? যেমন এখানে দেখো দিদি বসে আছে, দিদি কাজ করছে। এই দেখো সুন্দর করে ঘরের সব কিন্তু পুজো আশ্রা সব হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের সব থেকে বেশি প্রিয় জিনিস, স্নান করে পুজো টুজো আমার সব হয়ে গেছে। রাধাকৃষ্ণটাকে একটু দেখো, যাদের প্রিয় জিনিস তাদেরকে একটু দেখো। আর এই দেখো জানলা থেকে কি সুন্দর রোদ্দুর, তা হলেও ঘরটা কতটা ঠান্ডা দেখো, চারপাশটা দেখো। এটা হলো ঘরের পেছনটা তোমাদের দেখাচ্ছি, দেখো আকাশটা দেখো, রোদে রোদ, ভিউটা দেখো অসাধারণ অসাধারণ, দেখো হেবি সুন্দর ওয়েদার দেখো। আর আমি কি করে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি দেখো, জানলা থেকে ঢুকে হাত বাড়িয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, কারণ এতটাই সুন্দর দেখতে। এটা শুধু আমি কেন একা দেখবো, তোমাদেরকেও দেখাচ্ছি, ঠিক আছে? এত রোদ্দের মধ্যে এদিকে তোমাদের দাদাভাই কি করছে দেখো, ঘরে চান করে পুজো দিয়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্না বান্না শুরু করেছি। তো পুজো টুজো সবকিছু সেরে এটা হলো আমার রুম, আপাতত আমি এখানেই রয়েছি। আর এটা এইভাবে সাজিয়েছি। এই দেখো দিদির ছেলে শুয়ে শুয়ে কিন্তু টিভি দেখছে। কিরে হ্যাঁ, দাদা ভাইকে দেখো আমার ওড়না গায়ে দিয়েছে। কি গো, তুমি আমার ওড়না গায়ে দিয়েছো কেন? মশা কামড়াচ্ছে মনে হচ্ছে না?
কি করবো, তুমি কাছে নেই তো, এর জন্য তোমার ওড়নাটা দিয়েই আমি তোমার অনুভূতিটা করছি।
ও বাবা, আমি কাছে নেই বলে আমার অনুভূতি করছে দাদা ভাই। দাদা ভাই তো দাদা ভাই, ঠিক আছে। দেখো বন্ধুরা, ঘরে কোনো রকম এইভাবে কাজ সেরে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, এইভাবে রান্না করবো। আর ভাবছি তোমাদেরকে কিন্তু আমাকে মানে সবটাই বলতে হবে, নতুন করে অনেক কিছু বলার আছে। যেহেতু এতদিন কেন ভিডিও দিতে পারিনি, কেন করতে পারিনি, কেন তোমাদেরকে সবকিছু শেয়ার করতে পারিনি, সবটা কিন্তু নিয়ে এসেছি বন্ধুরা। আর ওখানে কিন্তু প্র্যাঙ্ক কিন্তু আজকে চলে এসেছে, ফাইনালি ছেড়ে দিয়েছি। প্র্যাঙ্কের সাথে সাথে কিন্তু ডেলি ব্লগটা পার ডে আসছে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর এরকম ভুল হবে না। আমি জানি তোমরা অনেক আমার জন্য অপেক্ষা করেছো, আমি ভুল করেছি, কিন্তু কেন করেছি সেটা কিন্তু তোমাদেরকে আমি সব জানাবো। তো বন্ধুরা রান্না বান্না করছি, সবটাই কিছু কিছু করে তোমাদের দেখাচ্ছি, তো প্লিজ পাশে থেকো। এদিকে করলা ভাজাটা হচ্ছে হোক, করলা ভাজাটা করতে করতে এইদিকে সবটা ক্লিয়ার করে পরিষ্কার করে নি মশলা টশলাগুলো। ও বাবা, এইদিকে রান্না করছে আর এইদিকে ওয়েদার দেখো, তো মেঘ করে এসছে কালো করে।
और आपकी एक फोटो भेजो।
এদি বৃষ্টি হবে রে। দেখো বন্ধুরা ওয়েদারটা দেখো, উপরের দিকে মানে বিভৎস বৃষ্টি নামবে, বিভৎস। ভালো হয়েছে, এই গরমের মধ্যেও সবকিছু ঠান্ডা হয়ে যাবে। এই দেখ, দেখেছিস? হতে হতে ওইদিকে রান্নাটা হোক।
কি রে, এখনো রান্না হয়নি?
এই থোর ভাজা, ওই কাঁকরোলটা নামালাম, এই থোরটা ভাজি রেখে যা এদিকে। থোরটা হেবি নরম দিয়েছে রে, কি সুন্দর রে দি থোরটা দেখ, হেবি সুন্দর দিয়েছে।
হুম।
গাছে কিন্তু কাটলো সাগর, থোরটা খুব সুন্দর দিয়েছে।
হুম।
দেখো বন্ধুরা থোর ভাজা হচ্ছে, থোর খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, জানো তো। ঠিক আছে, থোরটা হোক, আস্তে করে কমিয়ে দিই, কমিয়ে মাংসটা চল কাটাকাটিগুলো করে নিই চল। তো বন্ধুরা হটাৎ করে বাড়িতে একটা খবর আসলো, তো আমি ভিডিওটা করতে পারছি না, কারণ এটা তো একটা দুঃখজনক ব্যাপার। তার জন্য তোমাদেরকে একটা সাইলেন্ট মোডেই আমি ভিডিওটা করেছি, এটাও তোমাদের জানতে হবে। তো সাগরের দিদার হটাৎ করে খুব শরীর খারাপ হয়েছে, হসপিটালে ভর্তি করেছে। তো আমরা সবাই মিলে স্টেশনে চলে আসলাম। তখন ভাবছি কি করব না করব, তো হট করে ওই ব্লগটাও আমি কমপ্লিট করতে পারিনি, তো তোমাদেরকে সেটাও দেখাবো বলে তাহিরপুর স্টেশনে আমরা কোনো রকমভাবে চলে আসলাম। আসার পর ট্রেনের জন্য ওয়েট করছিলাম, করতে করতে কৃষ্ণনগর যেতে হবে আমাদেরকে, কারণ ওর দিদা ভর্তি। তারপরে ট্রেন আসলো, ট্রেনে ভিডিওটা করতে পারিনি। এই দেখো সেই কৃষ্ণনগরের মন্দিরটা, এই হসপিটালে এসে এখানে আমি শেষ করছি, কারণ ভেতরে তো পেশেন্ট কাউকে দেখাতে পারবো না। দেখো এখানে হাসপাতালে চলে এসেছি। তারপরে এটা হলো বাড়ি যাওয়ার সময়টা, কারণ ভেতরের কিচ্ছু আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওটা অ্যালাউ নেই, ফোনই অ্যালাউ নেই। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট টাইম থেকে আরও সুন্দরভাবে ব্লগ আসবে, পার ডে আসবে, তোমাদের ভালোবাসায় আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আনবো, প্লিজ পাশে থেকো।